যারা নতুনরা কাজ করতে ইন্টারেস্টেড মিডিয়াতে বিশেষ করে, সেই সুযোগটা তৌকির ভাই দেয়। এটা কেন দেয় ভাই? এবার একটু সাংবাদিকতা করি। তৌকির ভাইয়ের জন্য কিন্তু একটা জোরে করতালি, সে কিন্তু এটা ডিজার্ভ করে, কারণ উনি সবাইকে সুযোগ দেয় যে সুযোগটা সবাই পায় না। যারা নতুনরা কাজ করতে ইন্টারেস্টেড মিডিয়াতে বিশেষ করে, সেই সুযোগটা তৌকির ভাই দেয়। এটা কেন দেয় ভাই? এবার একটু সাংবাদিকতা করি।
আসলে সিনিয়রদের পিছনে রেখে আমি একটা কথা বলি যে মানে কেন বিনোদন সাংবাদিক তো? আচ্ছা, অনেকেই প্রশ্নটা করে, আমি টেলিভিশনের সাক্ষাৎকারে বলেছি, অনেকে বলে আমি নতুনদেরকে কেন সুযোগটা দেই। আমার প্রোগ্রামে দেখবেন খুব বেশি বড় সেলিব্রিটি সারা দুনিয়া যাদেরকে চেনে এরকম মানুষ নেই, কিন্তু আমি যাদেরকে ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, যারা এই বাংলাদেশটাকে ভালোবাসে, যারা বিনোদনের জন্য দৌড়ায়, বিনোদন খবর দেয়, সেসব বিনোদন সাংবাদিকদেরকে আমরা দেই। আমরা যারা রুট লেভেলে কাজ করে তাদেরকে দেই, যারা টেলিভিশনে কাজ করে, সাংবাদিকতা কাজ করে, সমাজ সেবায় কাজ করে, এরা হয়তো খুব বড় মাপের মানুষ না, সারা দুনিয়ার মানুষ হয়তো আমার পাশে যে আছে তাকে চিনবে না। আমি যাকে অ্যাওয়ার্ড দেবো আপনি চিন্তা করতে পারেন এই মানুষটাকে কেন অ্যাওয়ার্ড দেয়, কিন্তু আমার কাছে মনে হয় এই মানুষটি, যেমন আমি এখানে যাদের একজনকে সংগঠক হিসেবে অ্যাওয়ার্ড দিচ্ছি, আরাফাত হিমেল, উত্তরবঙ্গের মানুষ, নিজের পকেটের পয়সা খরচ করে সমাজসেবা করে, বিশ বছর বয়স। আমার কাছে মনে হয়েছে ওকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার, দিছি। এরকমই সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নতুনদের সাথে কাজ করি, একসময় আমিও নতুন ছিলাম। আমি আজকে এই মঞ্চে আপনাদের সহযোগিতায় বারবার বলি, লাবণ্য মিডিয়াটা আমার একার না, লাবণ্য মিডিয়াটা এই বাংলাদেশের ষোলো কোটি মানুষের, সকলের, এর অংশীদার আপনিও। সকলেই মিলে আমরা এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, সবাইকে সাথে নিতে চাই। এই জন্য আমি ছোট বড় নারী পুরুষ সাংবাদিক থেকে শুরু করে বেকার মানুষদেরকেও আমার অনুষ্ঠানে দাওয়াত দেই। এবং আমার অনুষ্ঠানের একটি বিষয় আপনাদেরকে বলি, আমার অনুষ্ঠানে কোনো প্রধান অতিথি থাকে না, কোনো বিশেষ অতিথি দেখবেন আমি কখনো কাউকে নাম ধরে বলি না আপনি বিশেষ অতিথি। আমি মনে করি মঞ্চের সামনে যারা আছেন, পিছনে যারা আছেন এবং বাইরে যারা কাজ করছেন সবাই আমার অতিথি। সবার জন্য জোরে করতালি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তৌকির ভাইকে, জোরে একটা হাততালি।
হ্যালো, আমরা একটু মঞ্চে ডেকে নিব এই মুহূর্তে চলচ্চিত্রের নৃত্য পরিচালক, খ্যাতিমান নৃত্য পরিচালক ইউসুফ খানকে।
একটা একটা সেকেন্ড।
উনি কিন্তু আজকে নৃত্য না, গান শোনাবেন।
আচ্ছা দাও দাও।
কি বলেন?
হ্যাঁ
বিশ্বাস করেন ইউসুফ ভাই একটা গান শিখছে জীবনে, সব মঞ্চে ওইটাই গান, চুমকি চলেছে একা পথে, আজকে কিন্তু এটা গালে হবে না।
ইউসুফ, হ্যাঁ ইউসুফ জীবনে একটাই গান করে, জীবনে বোধহয় একটাই শিখছে, তাই নয় কি?
হ্যাঁ।
আর জানি না। আর ও আবার বলতে পারবে যে ওকে আমি প্রথম নৃত্য পরিচালক বানাইছিলাম। তো যাই হোক, সেই মর্যাদাটা সে রাখে, বড়দেরকে সম্মান দেওয়া যেটা সেটা সে করে। এবং আজকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার ভালো লাগছে যে উদ্যোক্তার হাট।